একসময় Sunamganj ষোলঘর জেলা ক্রীড়া সংস্থার স্টেডিয়ামে ফুটবল, ক্রিকেট সহ নানা টুর্নামেন্টের আয়োজন করা হতো। এখন সেখানে প্রশাসনের সহায়তায় বছরের বেশিরভাগ সময় জুড়েই চলে মেলার আয়োজন। ফলে খেলতে পারছে না শিশু কিশোররা। সুনামগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আব্দুস সালামের পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
সুনামগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার স্টেডিয়ামটি সবার কাছে ষোলঘর খেলার মাঠ নামেই বেশি পরিচিত। একসময় বছর জুড়েই এই মাঠে থাকত নানা টুর্নামেন্ট ও খেলাধুলার আয়োজন।
এটা অত্যন্ত দুঃখজনক, হৃদয় বিদারক। কারণ আমার মনে হয় এই মাঠ যদি কোনোদিন কথা বলতে পারতো, সে নিজেও কষ্ট থেকে বলতো যে আমাকে মুক্তি দিন।
আমরা আশা করব এখনও যে অবস্থায় আছে সে অবস্থা থেকে ফিরে আসুক, মেলাটা এখানে বন্ধ হোক, খেলার মাঠে খেলা হোক।
এই মেলার কারণে অনেক ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে, আর এলাকায় গরিব মানুষ আরও গরিব হয়ে যাবে।
কিন্তু এখন আর খেলা নয়, মাঠে আয়োজন করা হয় মেলার। জেলা ক্রীড়া সংস্থা ও প্রশাসনের সহযোগিতায় বেশ কয়েকবার হয়েছে মেলা। ফলে ২ থেকে ৩ মাস পর্যন্ত মাঠ থাকে মেলার দখলে।
গ্রামীণ অর্থনীতি, জেলার অর্থনীতিকে শক্তিশালী করার জন্য এবং এর সাথে জড়িত মানুষের আয়ের একটা পথ করে দেওয়ার জন্য এই মেলা করা হয়েছে।
মেলার অনুমতি দিলেও মাঠের পূর্বাবস্থায় ফিরিয়ে দেওয়ার কথা জানালেন সিলেট বিভাগীয় কমিশনার।
মেলা যদি অনুমতি দেওয়া হয় সেক্ষেত্রে মেলা শেষে খেলার মাঠটা অবশ্যই পূর্বাবস্থায় যে অবস্থায় ছিল সে অবস্থায় আবারও এটা ফিরাই দিতে হবে।
খেলাধুলার জায়গা না পেয়ে ধীরে ধীরে খেলোয়াড় মাঠ বিমুখ হয়ে পড়ছেন। খেলার মাঠ ফিরে পেতে চান ভুক্তভোগীরা। Mahfuz Mukul, desk report, Ekushey television.